হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অন্তরা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে, সম্পূর্ণটাই আলাদা ধরনের। আজকে আমাদের রেসিপি সাবুর খিচুড়ি। এর জন্য আমরা আগে থেকে এই সাবুটা ভিজিয়ে রেখেছি আর কেটে নিয়েছি আগে থেকে এই সবজিগুলো, টমেটো, মিষ্টি কুমড়ো, আলু আর বেগুন। রেসিপিটা হবে সম্পূর্ণ নিরামিষ, তাই এর জন্য আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। তো চলো বন্ধুরা, এবার রান্নায় যাওয়া যাক।
না বলো।
পাত্রে আমরা তেলটা দিয়ে দিলাম, তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটু নাড়িয়ে নেব, ভেজে নেব সবজিগুলো।
হুম।
সবজিটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা ডালটা দিয়ে দিচ্ছি।
সরাই দেবো।
হয়ে গেছে ডালটা ভাজা, এবার আমি জল দিয়ে দেব। উতলে এসেছে, এবার আমরা ঢাকা দিয়ে দেব। দেখি এবার ডালটা কত দূর সিদ্ধ হয়েছে। ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা সেই সাবুটা একটু নাড়া দিয়ে আবার ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু এটা নিরামিষ খিচুড়ি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সন্দক লবণ। একটু নেড়ে নেব, দেখি কেমন হয়েছে খিচুড়িটা। আমাদের প্রায় হওয়ার মধ্যে সাবুগুলো কেমন কাচের মতো হয়ে আছে বন্ধুরা, দেখো। হুম, একটু চিনি অ্যাড করে দিলাম। নামিয়ে নেওয়ার আগে আমি এবার একটু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি। রেডি হয়ে গেছে আমাদের সেই নিরামিষ সাবুর খিচুড়ি। তো এবার নামিয়ে নেব। আমাদের সাবুর খিচুড়িটা একদম রেডি, ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা বাড়িতে যে কোনো পুজো করলে এইভাবে করে এই খিচুড়িটা বানিয়ে নেবে। অনেক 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 সুন্দর একটা টেস্টি রেসিপি হবে। দেখা হবে পরের ভিডিওতে, এখন আসি তাহলে, টাটা।